ছবির মধ্যে না, অন্তরের মাঝেও আছে। তারেক রহমান ছবি তো উর্পেদা দেখতেছেন, আর আমাদের আমাদের মানুষের মধ্যে হৃদয়ের স্থানে তারেক রহমান সবসময় আছে। আপনি তো উর্পে ছবি অন্তরে গীতটা রাখছি তারেক রহমান রে। এবং আজ থেকে না, বুঝার যত্ন যত্ন কি বিএনপি রে এত ভালোবাসি, বিএনপি মানে এই বাংলাদেশের মাঝে ই খালি বাংলাদেশের মানুষ বিএনপি কে ভালোবাসে না, বাংলাদেশের মানুষ বিএনপি রে ভালোবাসে, সারা বিশ্বই বিএনপি কে ভালোবাসে। বিএনপি এমন একটা দল যে দল খালি ভালোবাসা দেওয়াই যা, ভুলা যায় না।
বেগম খালেদা জিয়া তো অসুস্থ, আসলে এই জন্য কি বলবেন এটা?
এবং খালেদা জিয়াকে অসুস্থ, আমি দোয়া পড়ছি কয়েকদিন, আপনার মিডিয়াও দোয়া নিছে, আমি নিজেও মনে মনে দোয়া পড়ি। দোয়া আলি দোয়া আলি মুখে বললে হবে না, দোয়া আসতে হবে অন্তরে হৃদয় স্থান থেকে, যেই দোয়া আল্লাহ কবুল করে। এবং মনের আবেগ থেকে কার দোয়া কার আল্লাহ কবুল করে এটা বলা যায় না। আল্লাহ হচ্ছে সর্বশক্তিমান। আল্লাহ পাহাড়কে নদী করে, নদীকে পাহাড় করে, ইচ্ছা করলে আল্লাহ সব ধ্বংস করে দিতে পারে, আবার ইচ্ছা করলে আল্লাহ সব বাঁচায় রাখতে পারে। তাই আল্লাহ কাছে আমি প্রার্থনা করি এবং আমাদের বহুত মানুষ কান্দাকাটি করতে, আমি দেশ বিদেশে সবখান থেকে আমাদের বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতেছে। বাইরে হচ্ছে আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি ইচ্ছা করে যে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং মাটি ও মানুষের মা খালেদা জিয়াকে যদি আমাদের কাছে ফিরিয়ে দেয়, এটা আল্লাহর ইচ্ছা, নিয়ে গেলে এটা আল্লাহর ইচ্ছা। তবু আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি যে আল্লাহ যেমন আমাদের মা দে আমাদের কাছে ফিরিয়ে দেখ, আমাদের মার যেমন না নিয়ে আমাদেরকে ইতিম না বানায়, আমাদের মা যে আমাদের ফিরিয়ে দিলে আমাদের আমরা খুশি হব। আল্লাহর কাছে এটাই চাই যে আমাদের মাকে আমাদের মাঝে ফিরিয়ে দেখ, এটাই আল্লাহর কাছে প্রার্থনা করি। আর সবাই দোয়া করতে হবে, হাত দিলে নামাজ পড়তে হবে, রোজা থাকতে হবে, যেই যেখান থেকে যতটুকু পারে ততটুকু আল্লাহর কাছে চান। আল্লাহ দোয়ার মালিক, সর্বশক্তিমান।
আপনি কি করেন?
আমি ওই যে তিন চাকা দেখছেন না, এই যে আমার হেলিকপ্টার তিন চাকা, এটা হেলিকপ্টার, আমার লেগে হেলিকপ্টার, মানুষের লেগে রিস্ক হইলে এটা আমার লেগে হেলিকপ্টার। কারণ আমি ফায়ার রিক্সা চালাই, এটাই আমার সঙ্গী, এটাই আমার জীবনের সঙ্গী। আর এটা আমার সঙ্গী না, এটা তারেক রহমানের সঙ্গীটা, তারেক রহমান শুনি কিটা, তারেক রহমানের শুনি কি লিস্কা, আমার শুনি কি লিস্কা, তারেক রহমান শুনি কি লিস্কা। কারণ এই রিস্কাটাই আমার সব কান তাই আমার লগে লগে।
আহ, বেগম খালেদা জিয়া তো এভার কেয়ারে আছে, তো আপনি আসলে এভার কেয়ারে না যায় এখানে কেন?
হ্যাঁ,
এভার কেয়ারে উনি তো হাসপাতালে আছে, ওখানে না যায় এখানে কেন আপনি?
ইয়ান তো আমি রিস্কা লিয়ে যাইতাম না, এটা তো অনেক দামি জায়গা। আমার পাগলের যুগ, আমি যে পাগল যাই অনেকে দারুণই গো ভাই পাগল করতে জানাইছে, দারুণই ঢুকতে দিত না আমারে, শুধু পাগল করতে জানাইছে। তাই আমি কি কমু, তাহলে তাকে দূরের থেকে দোয়া করি, কাছে গেলে ওই যে আমার আলাদা যে হাসপাতাল থেকে ছবি আমার লগে আছে, এই যে ছবি আমার লগে,
হাসপাতালের সামনেও তো যাইতে পারেন।
যাইতে পারলে কি আমি দেখতাম, আমি দেখতাম গিয়া, তা আমার ছবি আলাদা যে ছবি আমার লগে, আমি একটু দেখতেছি, মন বইরা দেখতেছি, আমিও দেখতেছি, আপনারও যাইতাছি। আমি তো ছবি না আনতাম আপনারা দেখতাম নিলে কথা কন, আপনারা দেখতে নিলে আমি ছবি আনছি, আমিও দেখতেছি, আপনারাও দেখতেছেন, আমারও ভালো লাগতেছে, আপনারও ভালো লাগতেছে নাকি? মনটা বুইরা।
আমি একটু দোয়া চান, অসুস্থ দোয়া চান।
হ্যাঁ, দোয়া করছি, দোয়া করছি, দোয়া ছেলেতে কাল লেগে যাবে, বুঝলেন? দোয়া তো মনে করেন যে দোয়া সবচেয়ে বড় তো হয়েছে অন্তর থেকে। দোয়া চাইলে দোয়া করতে হবে অন্তরে, হাত দিলে আল্লাহ যেটা কবুল করে।
তখন দেখলাম আপনি চিৎকার করে দোয়া চাইতেছেন।
দোয়া চাইতেছে, আমি দোয়া খালি চিৎকার করে না, খালি চিৎকার করে দোয়া না, মন ডাকো ইমন চিল্লি যা কইতাম আরো পর্যন্ত তুমি চিল্লি যা যা আল্লাহ যেমন চিল্লে চিল্লে ঘুরে কইতাম যে আমার নেত্রীকে, আমাদের দেশ ও মাটি মালু মাকে বেগম খালেদা জিয়াকে আমাদের কাছে আল্লাহ ফিরিয়ে দেন। আমাদের মাকে আপনি নিয়েন না আল্লাহ, আমাদের মাকে আমাদের মাঝে ফিরিয়ে দেন। আর আমাদের মারে নিলে আমরা শান্ত হব না। কারা জানে চিল্লে চিল্লে অজ্ঞান মইরা জায়গা কার কোনো কুল কিনার নাই আল্লাহ। তাই আল্লাহ আমাদের মাকে আমাদের কাছে ফিরিয়ে দেন, এটি আমরা আপনার কাছে চাই, আপনার সর্বশক্তিমান।